জমজম না? আচ্ছা আচ্ছা, এটা ওড়না এমন হবে, কয় হাত হবে? ওড়না হবে না? আচ্ছা আচ্ছা, 5 হাত।
পাঁচা
আচ্ছা ঠিক আছে, কালামকারি।
এই যে কালামকারি
আচ্ছা, বডিটা এমন হবে। আর ওড়নাটা একটু দেখান ভাইয়া, ওড়নাটা।
300
300 300 300 300 হোলসেল
এটা রেটটা একটু জানিয়ে দেন। 300 হোলসেল।
হোলসেল 300।
300
আচ্ছা, হোলসেল নিলে 300 টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
60 টাকা 60 টাকা দিলেন আপডেট।
মাত্র 60 টাকা বাটিক ওড়না। ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি, Update colour.
এই যে আপডেট।
তারপর আরেকটি কালার আছে ভাই, এটি আপনার কত?
এটা 150 টাকা।
এটা 150 টাকা।
150।
আচ্ছা, এইগুলো যেটা নেবেন 150 টাকা।
না না,
ওয়ালাইকুম বড় ভাই, ভালো আছেন? নাম কি?
নাম হলো দীপক চন্দ্র শাহ।
দীপক চন্দ্র সাহা।
শাহ।
আচ্ছা, আপনার কাছে হচ্ছে কি কি থ্রি পিসের কালেকশন আছে?
জমজম কালেকশন আছে, কালামকারি আছে, পাকিজা আছে।
জমজম, তারপর হচ্ছে কালামকারি, পাকিজা সব আছে না? আচ্ছা, তাহলে সবগুলা কালেকশন একটু দেখায়েন, ঠিক আছে? আচ্ছা, এটা কি থ্রি পিস বলে? এটা জমজম না?
জমজম জমজম
আচ্ছা আচ্ছা, এটা আপনার বডি হবে 450 টাকা।
450।
আর ওড়নাটা একটু দেখাই দেন, এটার ওড়না, ওড়না মানে ওড়না এমন হবে, কয় হাত হবে ওড়না?
5 হাত 5 হাত
5 হাত হবে না? আচ্ছা আচ্ছা, 5 হাত। আচ্ছা, এটা আপনার কি দেখাইলেন?
জমজম
জমজম না? জমজমের ভিতরে এটার অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? আচ্ছা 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 আচ্ছা, এটার রেটটা কত বললেন আরেকবার বলে দেন। 450 টাকা।
450।
আচ্ছা, এরপর কি কালেকশন আছে একটু দেখাই দেন। এরপর কি আছে?
এই যে কালামকারি,
কালামকারি। আচ্ছা আচ্ছা, কালামকারি আছে। আচ্ছা, বুঝতে পারছি। এই বডিটা একটু দেখাই দেন, বডিটা।
এই যে
আচ্ছা, বডিটা এমন হবে। আর ওড়নাটা একটু দেখান ভাইয়া, ওড়নাটা একটু দেখাই দেন। না,
রেট কত?
300
300 300 300 300 হোলসেল
এটা রেটটা একটু জানিয়ে দেন। 300 হোলসেল।
হোলসেল 300।
300
আচ্ছা, হোলসেল নিলে 300 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার হচ্ছে ওই যদি Sohel Vlogs Chuadanga চ্যানেল থেকে আসে তাহলে কি এক্সট্রা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ, 20
20 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
বাটি গোলনা এই রেট কত?
বাটিক, বাটিক বাটিক বাটিক
এই রেট কত?
রেট 60 টাকা।
60 টাকা।
মাত্র 60 টাকা বাটিক ওড়না। আচ্ছা, 60 টাকা পিস।
পাইকারি নিলে ডিসকাউন্ট আছে।
পাইকারি নিলে আরও ডিসকাউন্ট আছে। আর যদি আমার চ্যানেল থেকে আসে এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই দিলেন আপডেট,
ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি, আপডেট কালার।
এই যে আপডেট,
আবার দোকান না তুলেন।
আচ্ছা, এটা আপনার হচ্ছে কি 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 ওড়না বলে এটা?
আপডেট হল
আপডেট
আপডেট। আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটি কালার, এটার হোলসেল প্রাইসটা একটু জানাই দেন।
রেট কত?
150,
150 টাকা। আচ্ছা, 150 টাকা। তারপর আরেকটি কালার আছে ভাই, এটি আপনার কত?
150 টাকা, 150 টাকা, 150।
এটা 150 টাকা। আচ্ছা, 150, 150। আচ্ছা আচ্ছা, আর এইখানে আছে কোয়ান্টিটি আছে।
আপনার দোকান দেখেন, মাল দেখেন, হ্যাঁ মাল দেখেন, হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি। এইগুলো যেটা নেবেন 150 টাকা।
না না, এটা হলো 150 টাকা, এটা হলো আপনার 100 টাকা, এটা হলো আপনার 120 টাকা, এটা হলো 80 টাকা।
কোনটার কত? এটা 100 টাকা। আচ্ছা, এটা 80 টাকা, এটা 120 টাকা। আচ্ছা আচ্ছা, মানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে, বুঝতে পারছি।
ইয়ে লই যান।
আচ্ছা আচ্ছা, একটু এটা দিয়ে দিই। হ্যাঁ, আপনার হচ্ছে টাকিয়া ওড়না হাউস, ঠিক আছে, পোস্ট মোহাম্মদ সাবিদ হোসেন, ঠিক আছে। এখানে উন্নত মানের ওড়না ওয়ান পিস টু পিস পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। মোকাম গাউছিয়া সিটি মার্কেট, তৃতীয় তলা, বাবুরহাট, শেখেরচর, ভৈরব, ময়মনসিংহ, গফরগাঁও, ঠিক আছে। এখানে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করলে এসে মাল নিতে পারবেন, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে নিতে পারবেন। তো আমি অবশ্যই দোকানের ভিউটা একটু দেখাই দিতেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য কালারের ওড়না
দেখেন নেশে তো ধরেন, নেশে তো, নেশে তো। এর ছবিটা ভালো করে তুলেন, ওই
আছে এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য থ্রি পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
এর ছবিটা ভালো করে তুলেন।
থ্রি পিস পেয়ে যাবেন এখানে।
নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন।
এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা।
নিত্য নতুন ডিজাইন।
যারা আপনার হচ্ছে গুলিস্তান থেকে আসবেন অবশ্যই মেঘলা বা গুলরি গাড়িতে উঠতে হবে। ওটার পরে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া নামতে হবে। ভুলতা গাউছিয়া নামার পরে গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা আসতে হবে। প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, মঙ্গলবার ছাড়া এখানে আসলে পাবেন না।
মঙ্গলবার সপ্তাহে।
আর আপনারা যারা টঙ্গী, গাজীপুর ওই দিক থেকে আসবেন অবশ্যই কুড়িল বিশ্ব রোড থেকে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া আসতে হবে। ভুলতা গাউছিয়া থেকে আপনার কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউছিয়া আসার পরে গাউছিয়া সিটি মার্কেটের দুই তলায় আসবেন, দ্বিতীয় তলায় আসবেন, এখানে মঙ্গলবার আসলে পাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে আসতে হলে গাউছিয়া মার্কেট 2 এর ছাদের উপরে যদি আসেন, মোবাইল আপনার গাউছিয়া মার্কেট 2 এর যে মোবাইলের দোকান আছে ওই সিঁড়ি থেকে সোজা আসতে পারবেন। এবং গাউছিয়া মার্কেট 1-এর ছাদে আসলে ভুলতা পুলিশ ফাঁড়ির বাম পাশে যে 1 নাম্বার গলি আছে, 1 নাম্বার গলি থেকে সোজা সোজা এসে আপনারা হচ্ছে আসতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। যেটা নেবেন 150 টাকা, কোনটার কত?
না না, এটা হলো 150 টাকা, এটা হলো আপনার 100 টাকা, এটা হলো আপনার 120 টাকা, এটা হলো 80 টাকা।
এটা 100 টাকা, আচ্ছা এটা 80 টাকা, এটা 120 টাকা। আচ্ছা আচ্ছা, মানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে, বুঝতে পারছি।
তাহলে ইয়ে লয়ে যান।